Today discuss about how to calculate can delivery time in draw frame. তো আজকে আলোচনা করতে যাচ্ছি, ক্যালকুলেশন দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার ড্রয়িং মেশিনের যে ডেলিভারি টাইম। ধরুন আপনি একটা ড্রয়িং মেশিনের যে স্লাইবার ক্যান আছে, সেই স্লাইবার ক্যানটা কতক্ষণ সময় লাগবে বের হতে সেটা বের করবেন, সেটা কিভাবে করবেন, তাই না? এটা কিন্তু আমরা যারা প্রোডাকশনে আছি, যারা জব করি, স্পিনার যারা আছি, কিংবা কোয়ালিটিতে যারা আছি, মেনটেন্যান্সে যারা আছে, সবারই কিন্তু এটা জানা দরকার। তো এই নর্মাল এটা কিন্তু আপনার একদম নর্মাল একটি ক্যালকুলেশন, ঠিক আছে? অ্যাজ লাইক অটোগনের মতোই, হ্যাঁ, অটোগনের ড্রফিং টাইম যেভাবে বের করতে সেম ভাবে আমাদের ড্রয়িংয়েও এইভাবে আমরা বের করতে পারবো। তার জন্য কিছু ডাটা লাগবে, সেটা হচ্ছে যে গিভেন ডেলিভারি স্পিড। ড্রয়িং এর ধরুন আমি স্পিড ধরেছি 700 মিটার পার মিনিট, ঠিক আছে? স্লাইবার লেন্থ ধরেছি আপনার হচ্ছে যে 3000 মিটার, আমি এটা সেট করলাম, হ্যাঁ, স্লাইবার লেন্থ আমি ধরুন মনিটরে সেট করলাম 3000 মিটার। তাহলে ডেলিভারি টাইম ইকুয়াল what, তাই না? তো ডেলিভারি টাইম ইকুয়াল হচ্ছে তাহলে 3000 মিটার ডিভাইড বাই হচ্ছে আপনার এই যে ডেলিভারি স্পিড 700 মিটার পার মিনিট। যদি আমরা এই লেন্থ দিয়ে স্পিডকে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 4.2 মিনিট। এটা হচ্ছে কত? এটা হচ্ছে 4.2 মিনিট হচ্ছে 100% এফিসিয়েন্সিতে আমরা 4.2 মিনিট আমরা পাবো, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে যদি আপনার এফিসিয়েন্সি দেওয়া হয়, ধরুন আমাদের ড্রয়িং এ সাধারণত আমরা 80 থেকে 85% এফিসিয়েন্সি আমরা ধরে থাকি, তাই না? তো এখন আমি এক্সাম্পল হিসেবে 80% এফিসিয়েন্সি আমি ধরেছি, এটা 85ও হতে পারে, হ্যাঁ। তো 40, তাহলে হচ্ছে আমাদের আমরা কত পেয়েছি, 100% এফিসিয়েন্সিতে পেয়েছি হচ্ছে 4.2 মিনিট। তাহলে 4.2 মিনিট ভাগ হচ্ছে 0.80, যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 5.25। অর্থাৎ 80% এফিসিয়েন্সিতে আমাদের একটা স্লাইবার can draw ফ্রেমে বের হতে সময় লাগবে 5.225 মিনিট। ওকে, তো এই হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।